Hello viewers, welcome back আমার নিউ ব্লগ Deboyanka Vlog চ্যানেলের পক্ষ থেকে আমি প্রিয়াঙ্কা। এবার তোমাদের কাছে নিয়ে হাজির হয়েছি শ্যামনগরের পৌষ মেলা। এখানে কিন্তু ভীষণই সস্তায় তোমরা কেনাকাটা করতে পারবে। ঘুরতে যাওয়ার জন্য কিন্তু এটা একটা ভালো প্লেস হতে চলেছে। এখানে মন্দিরে পুজো দিয়ে মেলা ঘুরে তোমরা আসতেই পারো। মাত্র দশ টাকা থেকে কিন্তু তোমরা এখানে কেনাকাটা করতে পারো। এখানে নানা রকমের ভাজা পোড়া থেকে ইত্যাদি পাওয়া যায়। সর্বপ্রথমে নৈহাটির বড় মার কাছে পুজো দিতে চলে গিয়েছিলাম। এটা হচ্ছে পয়লা জানুয়ারি। ফার্স্ট জানুয়ারিতেই কিন্তু ভীষণ ভিড় ছিল বড় মার ওখানে। যাই হোক করে কিন্তু আমরা পুজো দিয়ে আসলাম। তারপরে চলে গিয়েছিলাম শ্যামনগর কালী মন্দিরে পুজো দিতে। এখানে হচ্ছে বড় মার এখানে সম্পূর্ণ চেলি বাঁধা হয়। দেখো ভিড়টা একবার। এটাই হচ্ছে ফ্রন্ট জায়গা। এখান থেকে সরাসরি চলে গেলাম শ্যামনগরে। এটা হচ্ছে শ্যামনগর এক নম্বর স্টেশন থেকে নেমে ঠিক উল্টো দিকের রাস্তাটাতেই এখান থেকেই মেলাটা শুরু হয়ে যায়। এই মেলাটা কিন্তু জানুয়ারির চোদ্দো তারিখ পর্যন্ত থাকবে, তো তোমরা এখানে এখনও টাইম আছে, চলে আসতেই পারো। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত কিন্তু এই মেলাটি ওপেন থাকছে। এখানে দেখতে পাচ্ছ সব হান্ড্রেড রুপিসে সফট টয় সেল হচ্ছে। কালেকশানগুলো কিন্তু ভীষণই সুন্দর।
হাতল, আলমারি হাতল, শোকেসে হাতল কুড়ি টাকা করে। ডাইনিং টেবিলে কাভার, টি টেবিলে কাভার, এসি কাভার, ফ্রিজের মাথার টপ, ওয়াশিং মেশিন, অ্যাকোয়াগার্ড, বড় মার পর্দা, ঠাকুর ঘরের বড় মার পর্দা আছে।
কার্টেনগুলো কার্টেনগুলো
হুম, কার্টেনগুলো আছে পঞ্চাশ টাকা করে,
আর এই টেবিল ক্লথগুলো একশো টাকা থেকে স্টার্ট।
একশো টাকা, দেড়শো টাকা, পঞ্চাশ টাকা আছে লাইলনের মধ্যে।
আচ্ছা, তোমাদের এই মেলাটা কতদিন বসছে, কটা থেকে কটা পর্যন্ত?
সকাল দশটা থেকে বলতে গেলে মেলাটা বসে রাত্রি দশটা পর্যন্ত, এখনও আছে চৌদ্দ তারিখ পর্যন্ত, চোদ্দোই জানুয়ারি পর্যন্ত আছে।
রাত্রি দশটা পর্যন্ত, চোদ্দ তারিখ।
এখানে বারো মাস বসে আমরা দশজন, দশটা পনেরোটা দোকান ফুটপাতে, আর মেলার জন্য বড় দোকান।
আচ্ছা, হুম,
আসলে পরে সবাই কম জিনিসই পাবেন।
বলে বলো একবার।
পিলো একশো টাকা করে, একটার দাম একশো টাকা করে, আর যদি জোড়া নাও তো কম হয়ে যাবে, কম হবে।
একশো টাকা করে জোড়া নিলে সেখানে তোমাদের ডিসকাউন্ট হবে, আর যদি ছটা, আচ্ছা সাড়ে চারশো।
পাঁচটা নিলে পরে সাড়ে চারশো নিলে কম করে দেবো। ফ্রিজ টপ নিলে পরে হাতল ফ্রি আছে,
আচ্ছা, এই হাতুলগুলো তোমাদের ফ্রি আছে।
ফ্রি আছে। ফ্রিজ টপ যে কোনো নিলে পরে হাতল ফ্রি।
এটা হচ্ছে ফ্রিজের কভার, তাই তো?
হ্যাঁ, ফ্রিজের টপ, এগুলো ওয়াটারপ্রুফ, ওগুলো হচ্ছে টাওয়াল, এগুলো ওয়াশেবল।
আচ্ছা, এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ আর এগুলো হচ্ছে ওয়াশেবল।
টাওয়াল, হ্যাঁ ওয়াশেবল।
হ্যাঁ,
<coughs>
এই হচ্ছে অপশন গুলো। এইটা উপরের দিকে থাকবে আর এই সাইডে পকেট গুলো থাকবে। এরকম পকেট তোমরা ছটা পাবে। আর এটা হচ্ছে
এই এসির কভার আছে গো?
হ্যাঁ আছে।
আর ইয়ের কভার, ওই যে কি বলে তোমার sofa two two bed seat,
আর এই হচ্ছে ওয়াটারপ্রুফ গুলো।
এটা হলো এসি কাভার, শীতকাল গরমকাল,
আর এটা হচ্ছে এসি কভার।
এসির। এবার মাপটা, মাপটা তো আমার।
শীতকাল গরমকাল, দেড় টন দু টন এক টন যেরকম খুশি।
এখানে তোমরা চাইলে ট্যাটু করাতে পারো, যেমন ইনি করাচ্ছেন। এখানে কিন্তু কন্ট্যাক্ট ডিটেলসও দেওয়া আছে, তোমরা চাইলে ওনাদের সঙ্গে কন্ট্যাক্ট করেও যোগাযোগ করে চলে যেতে পারো ট্যাটু করাতে।
পাশে আছে যত ধরনের ব্যাগস আইটেম কয়েকটা দেখিয়ে দিই তোমাদের।
করে একশো একশো একশো
এখানে যাবতীয় ব্যাগ সব, মানে যাবতীয় ব্যাগই একশো থেকে স্টার্ট।
না না একশো থেকে স্টার্ট না, আমাদের আশি টাকার থেকে স্টার্ট, আশির থেকে তারপরে একশো, তারপরে দেড়শো।
হুম হুম এইগুলো আপনার হাতের গুলো এই সাইজটা একশো টাকা করে।
আমার হাতেরগুলো আপনার একশো টাকা করে, একশো টাকা,
এই ধরনের বিগ সাইজটাই তোমরা একশো টাকায় পাবে।
একশো টাকা বেচছি।
এই হচ্ছে ভেতরের অপশনটা দেখে নাও, এতটা স্পেস তোমরা পাবে।
হ্যাঁ,
আর ওই ছোটগুলো কি আশি টাকা করে?
ছোটোগুলো আশি টাকা করে।
হুম হুম
এবার মেলার পারপাসে একটু দাম কম, ঠিক আছে?
আচ্ছা।
আমাদের সেল বেশি, ওই জন্য একটু লাভ কম। হুম, সেলের উপর সব কিছু নির্ভর করে তো, তা ওই জন্য একটু দামটা কমিয়ে দিয়েছি কাস্টমারের জন্যে।
হুম হুম এই যে এই পাশের গুলো দেখতে পাচ্ছ, এগুলো সব আশি করে আছে।
এগুলো আপনার আশি টাকা করে,
এগুলো সবই এই সাইজটা পুরোটাই আশি করে পাবে।
আশি টাকা করে।
আচ্ছা, আপনারা কতক্ষণ বসছেন?
আমরা সকাল এ ধরুন আটটা নটার থেকে খুলি, রাত্রি দশটা অবধি।
হুম হুম রাত্রি দশটা পর্যন্ত ওপেন আছে। কতদিন পর্যন্ত আছে মেলাটা?
মেলাটা এক মাস টোটাল, এই পৌষ মাসটা এক মাস।
এক মাস, মানে জানুয়ারি মাসের ঠিক কত তারিখ পর্যন্ত থাকবে?
এবার জানুয়ারি মাসে ধরুন চোদ্দো তারিখে লাস্ট।
চোদ্দ তারিখে লাস্ট। এই চাবি রিংস গুলো কত থেকে স্টার্ট দিচ্ছেন? এগুলো সব কুড়ি করে আছে স্টার্টিং। ছোট ঝুমকো গুলো কত করে দাদা? এই সাইডের ব্যাগস আইটেম গুলো ভীষণ সুন্দর। চলো কয়েকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কিরকম কালেকশন আছে।
এখানে সবই ফিমেল ব্যাগ আছে। ফিমেল ব্যাগগুলো কত থেকে স্টার্ট দিচ্ছ দাদা?
দুশো আছে, আড়াইশো আছে।
দুশো থেকে তোমাদের এখানে শুরু?
হ্যাঁ,
আচ্ছা, এই নিচের গুলো দুশো করে।
নিচেরগুলো দুশো, উপরেরগুলো আড়াইশো,
আচ্ছা, এই এই রোটা আর এই রোটা পুরোটাই দুশো করে। আর উপরের গুলো, এই যেমন এইগুলো ফোমের গুলো, এগুলো সব আড়াইশো করে পাবে।
আড়াইশো, আড়াইশো করে।
ডিজাইন গুলো দেখে নাও। আর ওপাশে স্কুল ব্যাগসও রেখেছে। স্কুল ব্যাগ গুলো আর ওই ধরনের ফ্যান্সি ব্যাগ গুলো
ও
সাড়ে তিনশো।
এখানকার ব্যাগস আইটেমগুলো কিন্তু ভীষণই বাজেটের মধ্যে ছিল, দুশো টাকা থেকে স্টার্ট আছে। আর নানান ধরনের আইটেম কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তাছাড়া এপাশে দেখো শান্তিপুরের ভাপা পিঠা বিক্রি হচ্ছে, খুবই কম টাকায় তোমরা কিন্তু এখান থেকে ভাপা পিঠা কিনতে পারো কুড়ি টাকা দিয়ে। এরকম সস্তায় খাওয়া দাওয়া কিন্তু তোমরা এখানে করে নিতে পারো। এপাশে দেখো আরও তেলে ভাজার দোকান আছে, প্লাস আরও খাবার দাবারের দোকান কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। এপাশে কিছু কুড়ি টাকা দিয়ে জিনিস বিক্রি হচ্ছে, চলো দেখে নি ক্লোজলি কি বিক্রি হচ্ছে।
এখানে কুড়ি টাকা কি পিস? প্যাকেটে প্যাকেট প্যাকেট।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখান থেকেই কিন্তু মন্দির প্রাঙ্গণে যাওয়া যায়। এখানে দেখো ডালা বিক্রি হচ্ছে, এখানে তোমরা তিরিশ টাকা পঞ্চাশ টাকা থেকে কিন্তু ডালা পেয়ে যাবে। এখান থেকে ডালা নিয়ে তোমরা কিন্তু সামনে মন্দির আছে সেখানে চলে যেতে পারো। এখানে জুতো রাখার দরকার পড়ে না, কারণ মন্দির প্রাঙ্গণে জুতো রাখার জায়গা আছে। তাছাড়া এপাশে দেখো সম্পূর্ণ রকমের দশকর্মার ভাণ্ডার আর এই প্লাস্টিকের বাসনের দোকানও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
পাশে আছে ক্রকারি সেটের দোকান, পাশেও সব ক্রকারি সেটই আছে। এই কাপস গুলো কত করে দিচ্ছেন? এই ছোটগুলো তিনটে পঁচিশ করে, তিনটে পঁচিশ। এই ছোট সাইজের কাপগুলো দেখছো, এগুলো তিনটে পঁচিশ টাকা করে পড়ছে। আর একটু বড় সাইজ গুলো লাইক কফি কাপ যেগুলো হয়,
এই যে এইগুলো আছে কুড়ি টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে কুড়ি টাকা করে পিস। আর এগুলো এগুলো হচ্ছে চল্লিশ টাকা করে পিস।
এগুলো চল্লিশ টাকা।
আর যদি ছটা নেয় সেখানে কোনো দামের একটু কমে যাবে।
হ্যাঁ, ছটা নিলে একটু কম হবে।
এখানে এই কাপগুলো দেখো, এগুলো কি সেমই তিনটে পঁচিশ পনেরো টাকা করে পিস পড়ছে।
না না, এইগুলো পনেরো টাকা পিস।
এই কাপের অপশনটা দেখো, ভীষণ সুন্দর একটা অপশন।
যে এটা হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তাটাতেই পড়বে। আর দোকানটা কি সব সময় খোলা থাকছে? সব অল টাইম খোলা থাকছে, মেলার জন্যই যে এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে। আর কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকছে?
সকাল আটটা থেকে দশটা।
দশটা পর্যন্ত খোলা থাকছে। আর এপাশে আছে সব বাচ্চাদের খেলার আইটেম। আর এই হচ্ছে তোমার মন্দিরের রাস্তাটা। চলো এবার আমরা একটু মন্দির ঘুরে এসে বাদ বাকি তোমাদের দেখাবো। এখানে দেখো এই যে সেট কুড়ি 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 এভাবে করে বিক্রি হচ্ছে। এখানে সব যা নেবে সব কুড়ি টাকা। এই জায়গা হচ্ছে সব টেডির দোকান। আর এপাশে দেখো পুরো খেলনার দোকান এখানে ভরপুর। কত কিউট দেখতে। এপাশেও আছে সব ব্যাগের আইটেম। চলো বেশি ব্যাগের আইটেম গুলো। এখানে আপনারা শুধু কি ব্যাগ আইটেমই রাখছেন? আর চুড়ি আইটেম আছে। এগুলো ফাইবারের চুড়ি। এগুলো কিরকম স্টার্টিং হচ্ছে? লাইক এই ধরনের গুলো আড়াইশো করে। আর এগুলো এগুলো হচ্ছে একশো করে পড়বে। আর তাছাড়া তোমরা এই ধরনের কিউট কিউট ব্যাগস অপশন পেয়ে যাবে। আর এই ধরনের ব্রাইডাল ব্যাগগুলো
আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো।
আড়াইশো থেকে স্টার্ট হচ্ছে আর কি। দেখো এই ব্যাগের অপশনটা ভীষণ সুন্দর একটা অপশন, অল ওভার কিন্তু এরকমই আছে। আর এই অপশনটা ভীষণ সুন্দর। এই হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। তো চলো মন্দিরে প্রবেশ করা যাক।
এখানে দেখো তিরিশ টাকায় হরেক মাল পাওয়া যাচ্ছে। যাবতীয় জুয়েলারি তোমরা এখান থেকে পছন্দ করে নিতে পারো, যেটা নেবে সেটাই কিন্তু তিরিশ টাকা করে। খুবই সুন্দর সুন্দর জুয়েলারি আইটেম কিন্তু এখানে আমার চোখে পড়লো। এর আগেও কিন্তু প্রচুর আইটেম আছে।
পাশে আছে কিছু সিরামিক আইটেম, চলো ক্লোজলি দেখি আর দামগুলো একটু জেনে নিই চট করে।
মাসের কালী পুজো। উনিশশো বারো সালে প্রতিষ্ঠিত হয়েছিল এই মন্দির।
এগুলো কত করে দিচ্ছ?
প্রতিষ্ঠা করেছিলেন গোপীমোহন ঠাকুর।
কুড়ি টাকা। কুড়ি টাকা পিস।
দুশো দশ বছরেরও বেশি পুরনো আমাদের এই মেলা, যা অনুষ্ঠিত হয়ে আসছে প্রতি বছর এই ব্রহ্মময়ী কালী মন্দির প্রাঙ্গণে।
এগুলো হচ্ছে কুড়ি টাকা করে পিস। আর এই স্মল গুলো যেগুলো একটু ছোট, ছটা পঞ্চাশ। ছটা পঞ্চাশ। এগুলো হচ্ছে ছটা পঞ্চাশ করে পড়বে।
আসুন আপনিও আমাদের এই মন্দিরে, মায়ের মন্দিরে আসার সাথে সাথে আপনি পূজা নিবেদন করুন রাধা কৃষ্ণের মন্দিরে।
তোমরা কি অনলি মেলা পর্যন্তই আছো নাকি সব সময় বসছো? সব সময় বসছেন নাকি মেলা পর্যন্তই আছেন? সব সময় বসছেন।
আপনার মনকে শুদ্ধ এবং পবিত্র করে তুলতে, আপনার জীবনের উন্নতির পথ প্রশস্ত করতে, সমস্ত বাধা বিপত্তিকে দূরে সরিয়ে রাখতে অবশ্যই পুজো দিন মায়ের মন্দিরে এবং সেই সাথে সাথে মায়ের মন্দিরের দক্ষিণ পাশে
এখানে চলছে বই মেলা, আর এখানে তোমাদের প্রবেশ মূল্য নেওয়া হবে এরকম তিন টাকার টিকিট নেওয়া হবে।
বইমেলার এখানে তিন টাকা করে টিকিট নেওয়া সত্ত্বেও কিন্তু স্টলগুলো খুব একটা বেশি নেই। আর এখানে কম্বলও বিক্রি হচ্ছে। আর বইমেলায় এই সাইডেই কয়েকটা আমি বইয়ের দোকান দেখতে পেলাম। চলো তোমাদের কিছু কালেকশন দেখিয়ে দিই।
এখানে আছে সব বাচ্চাদের বই। আর এপাশে দেখতে পাচ্ছ এখানে বাচ্চা বড় সব ধরনের বই অপশন।
হ্যাঁ দে, ওখানে দুটো একটা বই আগে ঢুকাই রাখ, ওটা বেরিয়ে যাবে, ওই জন্য বেশি করে এনেছি। ওই ওখানে এখানে ভেতর দে, ওই লাইনটাই দে, ওই যেটা লেটার রাইটিং আছে, ওয়ার্ড বুক আছে, সেই লাইন।
স্টলটা কিন্তু বইমেলার মধ্যেই পড়ছে। তোমরা চাইলে এখান থেকে পোড়ামাটির গয়না কিনতে এবং বুকিং করতে পারো। এখানে যোগাযোগ নাম্বার আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দেব, তোমরা চাইলে সেখানে যোগাযোগ করে কিন্তু অর্ডার দিতে পারো। এখানে কন্ট্যাক্ট ডিটেলস অলরেডি দেওয়া আছে। তাছাড়াও আমি তোমাদের সুবিধা ক্ষেত্রে এখানে কার্ড মেনশন করে দিলাম, তোমরা চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করে এই ধরনের সুন্দর সুন্দর পোড়ামাটির গয়না অর্ডার করতে পারো। এপাশে কোনো এক আশ্রম থেকে কিন্তু বিশুদ্ধ সর্ষের তেল বিক্রি হচ্ছে, দেখতেই পারছো। তাছাড়া কিছু ধর্ম বইও কিন্তু বিক্রি হচ্ছে, তোমরা চাইলে এখানেও এসে একবার ঘুরে যেতে পারো।
ছাব্বিশ জন আছে। না, বললাম কেন নিয়ে যেতে পারো, আমার কাছে রয়েছে, ওইভাবেই রয়েছে, হ্যাঁ রয়ে যাচ্ছে।
না। হ্যাঁ, ওই হ্যাঁ ইয়ে বল তো, অরবেশ তো, হ্যাঁ দিতে পারিস, নিয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ, বাইরে ওইদিকে আছে, দাঁড়া আমি নিয়ে যাচ্ছি। ও তুই ভিতর থেকে কিনেছিলিস তো? আমি দেখেছি ওটা থেকে আমি দাঁড়া বাইরে বসেছে, ওগুলোতে আরো বেশি আছে, আমি ওইটাকে নিয়ে যাবো। কালারিং নিবি না এক কালার?
ও সেল হচ্ছে ওয়ান নাইনটি নাইন। আর ওপাশের ওই সোয়েটারগুলো
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো করে। আচ্ছা, এটা শাগ আর কি, বুঝতে পেরেছি।
শ্রাগ এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে সম্পূর্ণটা কি ওই একই অপশনের মধ্যে আছে, মেলানো মেশানো আছে।
না, মেলানো মেশানো আছে।
আর এগুলো সবই ওয়ান নাইনটি নাইনের মধ্যে, স্টার্টিংটাই ওয়ান নাইনটি নাইন।
না না, স্টার্টিং।
এটাও কি দশটা পর্যন্তই ওপেন থাকছে?
হ্যাঁ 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 হ্যাঁ, দশটা।
এখানেই ভিউয়ার্স ভিডিওটি শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে, বেল আইকন প্রেস করে দেবে নিউ নিউ আপডেট পাওয়ার জন্য। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নতুন বছর ভীষণ ভালোভাবে কাটাও।